নমস্কার বন্ধুরা, welcome to my channel Banglar Prakalpa. Banglar Prakalpa চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে রয়েছে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হবে, এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করা হয়েছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেরি না করে চলুন দেখে নেওয়া যাক আজকের প্রতিবেদনটি। রাজ্যের কৃষকদের জন্য সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমে টাকা দেওয়ার তারিখ ঘোষণা। এই মুহূর্তে রয়েছে রাজ্যের সকল কৃষকদের জন্য বিরাট বড় আপডেট। রাজ্যের প্রান্তিক ও গ্রামীণ কৃষকদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান যোজনার মতো পশ্চিমবঙ্গেও চালু হয়েছে কৃষক বন্ধু প্রকল্প। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে এই রাজ্যের কৃষকদের অর্থ সাহায্য করে থাকে। মৌসুমি বায়ুর ধারা নির্ভরশীল বাংলার কৃষিকাজ যাতে কোনোভাবে বাধাপ্রাপ্ত না হয়, তার জন্য কৃষকদের উন্নত বীজ, সার, কীটনাশক প্রদান করে থাকে রাজ্য সরকার। কৃষকদের কৃষিকাজের জন্য প্রয়োজনীয় সামগ্রী কিনতে সরকারের তরফ থেকে অর্থ সাহায্য করা হয়। বিভিন্ন মরশুমে কৃষিকাজের জন্য যন্ত্রপাতি, সার, কীটনাশক প্রভৃতি কেনার জন্য যে নির্দিষ্ট খরচ হয়, সেই খরচ চালাতে গিয়ে বহু কৃষক অনেকটাই আর্থিক সমস্যার সম্মুখীন হয়েছেন। তাই কৃষকদের সাহায্য করার স্বার্থে কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করেছে রাজ্য সরকার। এই প্রকল্পের মাধ্যমে কৃষকেরা সরকারের কাছ থেকে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সুবিধা পেয়ে থাকেন। এছাড়া সুবিধাভোগী কৃষকের অকাল মৃত্যুর ক্ষেত্রে পরিবারকে এককালীন 2 লক্ষ টাকার আর্থিক সহায়তাও প্রদান করা হয়। এই প্রকল্পের দ্বারা বর্তমানে পশ্চিমবঙ্গে 90 লক্ষেরও বেশি কৃষক উপকৃত হয়েছেন। কৃষক বন্ধু প্রকল্পের অধীনে কৃষকদের বছরে দুটি কিস্তিতে আর্থিক সহায়তা প্রদান করা হয়। আর্থিক সহায়তার পরিমাণ 1 একর বা তার বেশি জমি থাকলে প্রতি বছর মোট 10,000 টাকা দুই কিস্তিতে 5,000 টাকা করে দেওয়া হয়। 1 একরের কম জমি থাকলে প্রতি বছর মোট 4,000 টাকা দুই কিস্তিতে 2,000 টাকা করে প্রদান করা হয়। খরিফ মরশুমের কিস্তি সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে প্রদান করা হয় এবং রবি মরশুমের কিস্তি সাধারণত অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। তো চলুন বন্ধুরা, একবার দেখে নেওয়া যাক আগের বছরগুলিতে কবে এই টাকা দেওয়া হয়েছিল। 2021, 2022 ও 2024 সালে এই টাকা দেওয়া হয়েছিল জুন মাসে, কিন্তু 2023 সালে পঞ্চায়েত নির্বাচন থাকার কারণে এই টাকাটা 26শে এপ্রিলেই দেওয়া হয়েছিল।
কিন্তু 2025 সালের পরিস্থিতি একেবারে আলাদা। অকাল বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগ ও ডিভিসি বাঁধ থেকে হঠাৎ জল ছাড়ার কারণে বহু কৃষকের ফসল সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। ধানের জমিতে জল দাঁড়িয়ে গেছে, আবার কোথাও জমি চাষের অযোগ্য হয়ে পড়েছে। অনেকেই বাধ্য হয়ে নতুন করে বীজ বপন শুরু করেছেন। এই সংকটময় পরিস্থিতিতে রাজ্যের কৃষকেরা চাইছেন সরকার যেন দ্রুত কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠিয়ে দেয়। বিশ্বস্ত সূত্রের খবর অনুযায়ী মে মাসের 27 তারিখের পর থেকেই, অর্থাৎ এই চলতি মাসের 27 তারিখের পর থেকে কিন্তু টাকা পাঠানোর কাজ শুরু হয়ে যাবে। আর জুন মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই তা অ্যাকাউন্টে পৌঁছে যেতে পারে। সম্ভাব্য একটা তারিখ সামনে এসেছে, তা হলো জুন মাসের 17 তারিখের মধ্যেই কিন্তু প্রত্যেক কৃষকেরা তাদের অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন। তবে এখনও পর্যন্ত কিন্তু সরকারের তরফ থেকে নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করা হয়নি। এখন রাজ্যের প্রতি কৃষকের মনে একটাই প্রশ্ন, টাকাটা কবে আসবে? তাদের একটাই আশা যেন টাকাটা সময় মতো এসে পৌঁছে যায়, কারণ একজন কৃষকের কাছে সময়ের মূল্য অপরিসীম। একদিন দেরি মানে চাষের কাজে এক ধাপ পিছিয়ে পড়া। বীজ বোনা থেকে শুরু করে সেচ, সার প্রয়োগ বা ফসল তোলার প্রতিটি ধাপে সময় ঠিকঠাক না মিললে চাষের ক্ষতি অনিবার্য। 2024 সালের 22শে নভেম্বর রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল, তবে অনেক কৃষক তখন নথিপত্র ঠিক না থাকার কারণে টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে সেই সমস্যার সমাধান করেছিলেন, তারা মার্চ মাস থেকে কিন্তু টাকা পেতে শুরু করেছেন। তবে নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ 24 পরগনা, মালদা, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি সহ অনেক জেলার অনেক কৃষক কিন্তু এখনও টাকা পাননি। তো সূত্র অনুযায়ী প্রথম কিস্তির টাকা দেওয়ার আগেই কিন্তু তাদের বকেয়া টাকা, অর্থাৎ বকেয়া রবি মরশুমের টাকা দিয়ে দেওয়া হবে। তবে এই টাকা সব কৃষকেরা পাবেন না। যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা আছে কিন্তু এখনও টাকা আসেনি, তাদেরই শুধুমাত্র টাকা ধাপে ধাপে দেওয়া হচ্ছে। কিন্তু যাদের স্ট্যাটাসে পেমেন্ট সাকসেস দেখিয়েছে অথচ টাকা আসেনি, তাদের জন্য খারাপ খবর, কারণ সরকার সেই টাকা তাদের একবার পাঠিয়েছিল কিন্তু eKYC না থাকার কারণে সেই টাকা পায়নি। তো সেই সব কৃষকেরা নতুন করে রবি মরশুমে সেই টাকাটা কিন্তু আর পাবেন না। 2025 সালের রাজ্য বাজেটে কৃষক বন্ধু প্রকল্পে টাকার পরিমাণ বাড়ানো হয়নি। তো এই সিদ্ধান্তে অনেক কৃষকই কিছুটা হতাশ, কারণ বর্তমান চাষের খরচ যেভাবে বাড়ছে তাতে অনেকেই আশা করেছিলেন এই প্রকল্পে আর্থিক সহায়তা কিছুটা হলেও বাড়বে। তবে বেশ কিছু সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী বিধানসভা নির্বাচনের আগেই কৃষক বন্ধু প্রকল্প সহ আরও কিছু সরকারি প্রকল্পগুলিতে টাকার পরিমাণ বাড়ানো হবে। যদিও এই নিয়ে সরকারি তরফে এখনও পর্যন্ত কোনো রকম ঘোষণা হয়নি।
প্রকল্পের টাকা বাড়লে বাংলার কৃষকেরা যে কতটা উপকৃত হবেন তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না, কারণ এই প্রকল্প বহু কৃষক পরিবারের জীবনে শুধু আর্থিক সহায়তা নয়, একরাশ ভরসা এবং সম্মানের জায়গা তৈরি করেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের কৃষক বন্ধু প্রকল্প নিয়ে ছোট্ট একটা আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, তথ্যটি দরকারি বলে মনে হলে অবশ্যই শেয়ার করবেন এবং এরকম নিত্য নতুন আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।